যদি ইমানদার হয় খাটি মুমিন হয় আমরা তো পাশে বসা আমরা তো জানি না তার আশেপাশে অসংখ্য অগণিত ফেরিশ তারা মাহুম কাফনুমিন আখফানের জান্নাতের সুগন্ধি আর কাফনের কাপড় নিয়ে অসংখ্য অগণিত ফেরেশ তারা ওই ইমানদারের পাশে বসে যায় তার আত্মাটাকে এই কাফনের কাপড়ে প্যাঁচায়া আল্লাহর কাছে নেওয়ার জন্য একটু ভাবেন তো কিছুদিনের জন্য আমি আপনার সময় যে আমার মৃত্যুটা কেমন যদি যে আমার মৃত্যুটা কেমন হবে এমন হবে তো যে কাফনের কাপড়ে জান্নাতি কাফনের কাপড়ে পেঁচা উপরে নিবে ভাবে খুব কঠিন ভাববেন জানলা এমন হবে তো যদি না হয় তাহলে আমি ধরা হয়ে গেলাম আসার পর সবাই বসে থাকে হ্যাঁ মধ্যে আছে তার আশেপাশে বসবে কতটুকু

হে প্রশংসনীয় আত্মা উখরুজি তুমি সুন্দরভাবে ভাবে বের হয়ে আসো উখরুজি ইলা রহিলা রিদোয়ারিল্লা ইলা মকফিরতিম পিনাম্য়া হি ওয়ারি দুয়া বের হ সুগন্ধির দিকে আল্লার সন্তুষ্টির দিকে ওয়া মকফিরতিম মিনাম্মা আল্লাহ তোমারে মাফ করে নিছে আত্মাটা আস্তে আস্তে বের হয় নবজীবন আচ্ছা না থাকলে নেই না থাকলে নেই এই দেখানোর জন্য শিলুকামহতা শিলুল পত্র তুমি ফিরছে ক এই দেখেন গেলাসের পানির ফোঁটা শেষের ফোঁটা গুলো আস্তে আস্তে পরে না একটু একটু থাকলে শিলুকামহতা শিলুল পত্র তুমি ফিরছে ক পানির ফোঁটাগুলো যেমন আস্তে আস্তে সুন্দরভাবে বের হয় ইমানদারের আত্মাটা মালা কুল মাহত সুন্দর ভাবে বের করে না বলক তো সামনে যারা বসা তাদের কাছে কি আছে জান্নাতের কাফনের কাপড় সুগন্ধি তো বের করার পর ইমানদারের আত্মা তো এরপ মানে খুব খুশিতে আছে আরামগু কাছে দাও তুমি এতক্ষণ রাখা লাগে জেখির বলক পরিমাণও মালাকুল মউত আত্মাটা রাখতে পারে না ইমানদাররা ইমানদারের আত্মা তো অন্য ফেরেশতারা আরে দেন তাড়াতাড়ি দেন দুনাতের কাফনের কাপড় দিয়ে পেঁচায়া এ সাধু নবিহ الى السماء আসমানের দিকে রওনা হয় হাদিসের বর্ণনা আত্তা আসমানের দিকে নিয়ে যখন রওনা হয় যতগুলা ফেরেশতাদের সামনে দিয়ে আত্মাবহনকারী বহনকারী যায় সমস্ত ফেরেশতারা ওই আত্তা বহনকারী ফেরেশতাদেরকে স্বাগত জানা আর বলে যাও যাও উপরের দিকে যা আর ক্রাস বলে এটা কার আত্মা ইমান দারা জবাব দেয় ফুলান বড় নগর সোনারগা সোনারগা নারায়ণগঞ্জ সুন্দর একটা নাম বলে যে নামে মানুষ দুনিয়াতে আপনাকে ডাকতো এমন সুন্দর নামে বলবে এটাও উমকের সন্তান উমকের আত্মক নাম সহ নাম সহ বলবে এটা অমকের আত্মা ওই নারায়ণগঞ্জের আব্দুর রহিমের ছেলে আব্দুর রহমানের আত্মা নিয়ে আল্লাহর কাছে যেতে ঘটনা হলো তোমরা কেমনে জানলা এনে যে ইমানদার আত্মা খোলা না তো পেশা এরা জানলো কেমনে এখানে যে ইমানদারের আত্মা এরা বলবে এই আত্মা থেকে এমন সুগন্ধি বের হয়েছে যে সুগন্ধির কারণে আমরা বুঝতে পারছি এটা ইমানদারের আত্মা এত সুন্দর গ্রাম পৃথিবীর অন্য কোন গ্রানের মধ্যে আমরা পাইনি যেটা বলছিলাম আপনি চিন্তা করেন যে আমার আত্মাটা আসলে কি হবে প্রথম আসমানে যায় এইভাবে আসমান করতে করতে যতগুলা আসমান আছে সব আসমানের তারা স্বাগত জানা একদম উপরের আসমানে যাওয়ার পর আল্লাহ আকরাব্বুল আলামিন বলে থামো উত্ত কিতাব রদ্দি আমার যে বান্দার আত্মা তোমরা দিয়ে আসছো এই বাত্তার বান্দার আমল নামা ইল্লিগিনের মধ্যে তোমরা লিপিবদ্ধ করে দাও জান্নাতি একটা জগতের নাম হলো ইল্লিগিন এই ইল্লিগিনের মধ্যে বান্দার আমল লিপিবদ্ধ করে দাও বুঝেন দেহ কই দেহ জমিনে আত্মা উপরে দেহ জমিনে এখন দেহরে আমরা কবর দিব তো দেহটারে যখন কবরের কাছে নিয়ে যাবো আমরা আরো ফেরেস তারা কবর পর্যন্ত দাঁড়ায় আছে হজরত স্বাগত জানা জানায় কবরে নিয়ে যায় ইমানদার তো কবরের মধ্যে রাখার পর আত্মা এবার আত্মা আল্লাহ ফিরে দিবেন যাও তার দেহের মধ্যে ঢুকায় দাও এখন তো ফেরেস্তা আসবে দুইজন ফায়াতিয়ানিহি মালাকান ফায়ুকাইদানিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফায়ুজলিসানিহি দি ফেরেস্তা তার কাছে আসবে আসার পর তাকে বসাবে বসা নর পর বলবে মাল রব্বুকা হে রবকে জবাব দিবে রব্বি আল্লাহ আমার রব হলো আল্লাহ বলেন না রবকে আল্লাহ সাথে বলেন আল্লাহ আরেকটু সুন্দরভাবে বলেন আল্লাহ এরকম শব্দ আছে ওমা দীনুকা তোমার ধর্ম কি জবাব দিবে দীনিয়াল ইসলাম আমার ধর্ম হলো ইসলাম অবন্দা দর রজুলু লযী বুইসা মানুষটাকে যে মানুষটা তোমাদের মাঝে নবি হিসাবে প্রেরণ করা হয়েছে চিনুননি তিনি জবাব দিবে হাদাহ মুহাম্মাদুন sallallahu <laughs> alaihi wasallam তিনিই বলেন মুহাম্মাদ sallallahu alaihi wasallam এই কথা বলার পর আল্লাহ বলবেন প্রশ্ন করার দরকার নেই আম আমি সত্যাণ করলাম আমার বান্দা যা বলছে সত্যি কথা

তোমাকে তোমার প্রিয় তোমা যেমন জাগ্রত করেছিল এখানে তোমার প্রিয় তমা নাই আমি আল্লাহ তোমাকে জাগ্রত